আমি আমার নতুন দলের সূচনা আগামীকাল এই ময়দানে 4 লাখ লোকের উপস্থিতিতে।
কানেক্ট করো, কানেক্ট করো,
হুমায়ুনের নতুন দলের মধ্যে দিয়ে বঙ্গ রাজনীতিতে কি নয়া সমীকরণ? এখন এ প্রশ্নই সবথেকে বড় হয়ে দেখা দিচ্ছে। পূর্ব ঘোষণা মাফিক রেজিনগরে প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য নির্ধারিত জমিতে সোমবার জনসভা করবেন তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। ঘোষণা করবেন নতুন দলের। রবিবার সভাস্থল পরিদর্শনেও যান তিনি।
আমি আমার নতুন দলের সূচনা আগামীকাল এই ময়দানে 4 লাখ লোকের উপস্থিতিতে সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমি যে নতুন দলের ঘোষণা, যদি কোনো দল আমার সঙ্গে না আসতে চায় তারা তাদের মতো লড়বে, তাদের যেমন অধিকার আছে।
কানেক্ট করো, কানেক্ট করো।
আমি প্রয়োজনে 294টাতেই লড়ব।
হুমায়ুনের নতুন দলের ঘোষণা বঙ্গ রাজনীতিতে যে নয়া সমীকরণ তৈরি করবে তা হয়তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্ন উঠছে, 26-এর বিধানসভা নির্বাচনে হুমায়ুনের নতুন দল কি কিংমেকার হয়ে উঠবে? কোনো নির্দিষ্ট দলের ভোট কেটে অন্য দলকে জিততে সাহায্য করবে? নির্বাচনের ফল প্রকাশের পর কি দেখা যাবে হুমায়ুনের নতুন দলের অবস্থা হয়েছে প্রশান্ত কিশোরের জেএসপির মতো? তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাগ বসিয়ে বিধানসভা নির্বাচনে বাড়তি সুবিধে করে দেবে বিজেপিকে? সুর চড়িয়েছে শাসক দল। হুমায়ুন বিজেপি আঁতাতের ইঙ্গিত দিয়ে ঘাসফুল নেতা কুণাল ঘোষের মন্তব্য, অন্য দলকে ভোট দেওয়ার অর্থ ঘুরিয়ে বিজেপির হাত শক্তিশালী করা।
বিজেপি এপাশ ওপাশ থেকে বা বাকিরা কিছু লোকজন কিছু পাঠাতে পারে। আমার মনে হয় এই ধর্মের ভিত্তিতে এই ধরনের জিনিসপত্র এটা বাংলার মাটিতে কোনো জায়গা নেই। উনি ওনার মতো বলছেন, বলুন, আমরা কোনো ইয়ে নেই, কিন্তু মানুষ যারা জানেন, মানুষ অত্যন্ত সচেতন, মানুষ জানেন যে বাংলায় বিজেপিকে সারা ভারতবর্ষের মধ্যে রুখে দিয়ে রেখেছে এবং বিজেপিকে রুখতে গেলে একমাত্র একটি পথ, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের ভোট দেওয়া। এর বাইরে কাউকে ভোট দেওয়া মানে ধরে নেবেন বিজেপি তাদের নামিয়েছে ভোট নষ্ট করার জন্য। কাউকে ভোট দেওয়ার অর্থ ঘুরিয়ে বিজেপির হাত শক্তিশালী করা।
হুমায়ুনের নতুন দল ঘোষণা নিয়ে আক্রমণ শানিয়েছে বামেরাও। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, এইসব দলের পেছনে কে? ধর্মীয় রাজনীতিকে বারবারন্তের জন্য নতুন দল।
ওসব দল পিছনে কে? এটা আমরা জানি সবাই যে আরএসএস তার সুবিধে মতন করে বিজেপি দলের পাশাপাশি কিভাবে তৃণমূল দল তৈরি করেছিল। এখন এই হুমায়ুন কবির দল তৈরি করবেন, তার পিছনে কে? কার স্বার্থ রক্ষা করার জন্য? হিন্দু মুসলমানের রাজনীতিকে বাড়িয়ে দেওয়ার জন্য কি?
উল্লেখ্য, বিহার বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোরের জেএসপি এবং আসাদুদ্দিন ওয়েসির মিম প্রতিদ্বন্দ্বিতা করায় বিপুল পরিমাণে ভোট কাটাকুটির সুবিধে পেয়েছে বিজেপি, জেডিইউর এনডিএ জোট। বাংলার ক্ষেত্রে হুমায়ুনের নতুন দল কি তেমনই কিছু করতে চলেছে? বাংলা কি এবার বিধানসভায় চতুর্মুখী লড়াইয়ের প্রত্যক্ষ করতে চলেছে? Calcutta news.